আজ আমি আপনাকে বলতে চলেছি যে কোনো ব্যক্তির যদি মাস্টারবেশন অভ্যাস হয়ে গিয়েছে, ওই ব্যক্তিটি কিভাবে কন্ট্রোল করবে। সবার প্রথমে আমাদের এটা বোঝা দরকার যে একজন মানুষ মাস্টারবেশন কখন করে, যখন তিনি একা থাকে। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস তো যতক্ষণে অভ্যাস হয়ে যায়, চেষ্টা করুন যে ফ্রেন্ড সার্কেলের সাথে থাকার, কোথাও ব্যস্ত থাকার, পড়াশোনা করুন, যে কোনো এমন কাজ করুন যেখানে আপনি একা না থাকেন। একা থাকা মাস্টারবেশনের অভ্যাসের সব থেকে বড় কারণ দেখা গিয়েছে। দ্বিতীয় জিনিসটি হলো, যখনই আপনি ফ্রি হয়ে যান, আপনার কাছে কোনো কাজ থাকে না, তখন আপনার মাথায় ওই চিন্তা ভাবনায় ঘুরতে থাকে, কেননা এটি একটি অভ্যাস। আর এটি আমি ওই সব লোকেদের জন্য বলছি যার এই অভ্যাস অলরেডি হয়ে গিয়েছে। এটি ওই সব লোকেদের জন্য নয় যাদের এই অভ্যাস নেই। যখন কার অভ্যাস হয়ে যায় আর ওই ব্যক্তি ফ্রি বসে থাকে, তখন তার মাথায় শুধুমাত্র একটি খেয়াল চলে। ওই সব লোকেদের এই কথাটিতে মনোযোগ দিতে হবে। সবার প্রথমে একা থাকা যাবে। দ্বিতীয়, যখনই আপনি ফ্রি টাইম পাবেন তখন চেষ্টা করুন কোথাও না কোথাও নিজেকে ইনভলভ রাখার। তৃতীয় আর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, আপনি নিজেকে ফিটনেস হেলথের দিকে নিয়ে যান, কেননা যে ব্যক্তি ফিটনেস আর হেলথের দিকে মনোযোগ দেয়, বিজ্ঞান বলে সাইকোলজিক্যাল অনেক বেশি ইফেক্ট পড়ে। কেননা আপনার মনে খেয়াল আসবে যে আমাকে ফিট হতে হবে, আমাকে ভালোভাবে থাকতে হবে, আমার বডিকে মেনটেন্স রাখতে হবে। তো আপনার এই ধরনের খেয়াল, খারাপ চিন্তাভাবনা মাথায় আসবে না, আর কোথাও না কোথাও এই অভ্যাস থেকে ধীরে ধীরে কাটতে থাকবে। চতুর্থ আর সবার থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো, যেটি আপনাকে এই অভ্যাসে ফাঁসানোর জন্য সবার থেকে বেশি উস্কায়, ওটি হলো পর্ন ওয়েবসাইটস, যেখানে গিয়ে আপনার ফ্যান্টাসিকে এক রিয়েলিটি রূপ দেওয়ার ব্যাপারে ভাবেন, এই জন্যই মাস্টারবেশন করেন। তো আপনাকে এই ওয়েবসাইট থেকে দূরে থাকতে হবে, এগুলোকে ব্লক করে দিতে হবে। আর চেষ্টা করবেন যখনই আপনি ইন্টারনেটের ব্যবহার করবেন কিছু ভালো দেখার চেষ্টা করবেন। আপনি এটি দেখুন যে আপনি আপনার হেলথকে কিভাবে ইমপ্রুভ করতে পারেন। আপনি এটি দেখুন যে কোন জিনিস খেলে আপনার হেলথ ইমপ্রুভ থাকবে। আপনি নলেজ নিন, আপনি পড়াশোনার ব্যাপারে জিনিস দেখুন, কিন্তু চেষ্টা করবেন এই ওয়েবসাইট থেকে দূরে থাকার। এই চারটি জিনিস আছে, যদি আপনি এগুলির ওপর কন্ট্রোল করে নেন, কোথাও না কোথাও আপনার অনেক হেল্প হবে আর আপনি এই জিনিস থেকে মুক্তি পেতে পারবেন। যদি আরও কোনো প্রশ্ন থাকে তবে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি চেষ্টা করব ওটিকে ভালোভাবে বোঝানোর। পরের ভিডিওতে আবার দেখা হবে। নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।